সো হ্যালো ইউটিউব ফ্যামিলি, চলে এসেছি আমি পিন্টু তোমাদের সামনে নতুন একটা Vlog নিয়ে। আজকের ব্লগটা বেশি বড় না, একটু ছোট্ট করে Vlog বানাবো তোমাদের সাথে, জাস্ট টাইম পাস করার জন্য। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
গাইস দেখতেই পাচ্ছ আমাদের লক্ষ্মী দাঁড়িয়ে রয়েছে। এর নাম যদিও লক্ষ্মী গাইস তোমরা চেনবে না, আমরা ভালোবেসে এদের নাম দিয়েছি লক্ষ্মী, আরেকজনের নাম দিয়েছি পূজা। তো পূজা কোথায় গেছে জানি না, বাট লক্ষ্মী সামনে রয়েছে। আজকের ওয়েদার গাইস খুবই সুন্দর, খুবই রোদ উঠেছে, তার সঙ্গে সঙ্গে ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। আর কি বলবো গাইস, ঠান্ডার দিনে একটু একটু হাওয়া দেবে না এটা হতে পারে না। আর ঠান্ডার দিনে যখন রোদটা দেয় তখন তো সবাই জানো, সবাই ঠান্ডার থেকে বেশি রোদটাকেই ভালোবাসে, তাই না? তো দেখতেই পাচ্ছ গাইস আজকে কেউ নেই অফিসে, আমি একাই রয়েছি, তার জন্যই ব্লগটা বানাচ্ছি। ভাবলাম ক্যামেরাকেই আমার সঙ্গী করে নিই, সাথী করে নিই। গাইস দেরি করা যাবে না, মোমো বসেছে। মোমো হাই করে দে সবাইকে, হাই করে দে। সেকেন্ড মোমো, সেকেন্ড সেকেন্ড কর বে, কর সেকেন্ড মোমো। মোমো
খুব কষ্ট হলো।
রেগে গেছে গাইস, মোমো রেগে গেছে আমার উপরে। যাই হোক গাইস দেরি করবো না, এখন জল নিয়ে আসতে হবে, এখন খাওয়ার টাইম হয়ে গেছে, তাই না? দেখতেই পাচ্ছ সব কিছু গুছিয়ে রেখেছি গাইস, লাইটটা জ্বালিয়ে দিই। সব কিছু গুছিয়ে রেখেছি গাইস। বলেছিলাম না যে জায়গাতে নতুন মেশিন বসবে, পুরো দেখেছো গাইস, পুরো অল টোটাল কমপ্লিট। খুব সুন্দরভাবে মানে লেবার লাগিয়েছিলাম, লেবার পুরোপুরি পুরো জায়গাটাকে সাফ করে দিয়েছে, এত সুন্দর দেখাচ্ছে এখন গাইস। এখন মনে হচ্ছে যে এটা একটা জায়গা, দেখতেই পাচ্ছ।
আরে জিও গুরু,
দেখো পুরোপুরি। আর বাকি যেগুলো আছে এগুলো থাকলে কোনো প্রবলেম নেই, বাট অনেকটা জায়গায় কিন্তু সাফা লাগছে এবং খুব ভালো লাগছে। আর গাইস সব থেকে ইম্পর্ট্যান্ট এই যে মেশিন, এই মেশিনের মধ্যেই কাজ হবে এবং কি কাজ হবে সেটা পরের ব্লগে দেখাবো, অবশ্যই দেখাবো তোমাদেরকে কি কাজ হবে না হবে। কারণ আজকে যদি সব কিছু বলে দিই তাহলে তো জিনিসটা ঠিক লাগবে না, তো পরের ব্লগে তোমাদেরকে জানিয়ে দেবো যে এটা কী মেশিন, কী হবে না, পুরো ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরবো, তোমরাও দেখবে।
ঠিক আছে, ঠিক আছে।
আর অনেকেই জানো হয়তো মেশিনটা দেখে নিয়েছো, অনেকক্ষণ মেশিনটা দেখেছি তো অনেকেই চিনে যাবে কী মেশিন এটা। ওয়াও what a নাজারা, তাই না গাইস?
রে বাবা রে বাবা।
এগুলো তো তোমরা জানোই, আগের ভিডিওতে তোমাদের ছোটো ছোটো মিনি ব্লগে তোমাদেরকে বলে দিয়েছি এগুলো কি, এগুলো আশা করি বলতে হবে না, বললাম না তোমাদেরকে। ওই হচ্ছে লক্ষ্মী, এ হচ্ছে পূজা। তো লক্ষ্মী পূজা তোর কাজ হচ্ছে এইরকম করা। তো চলে এসছি আমি কলের সামনে, হাট চল ইধার সাট চল সরা। তো গাইস আমরা এখন জলটা ভরিয়ে নিই, গরম গরম জল, সকাল সকাল ঠান্ডার দিনে ঠান্ডা জল খেতে পারবো না। গাইস বেরিয়ে গেছে আমাদের জল, গরম গরম জল ভরিয়ে নেবো ফার্স্টেই। আরেকটা কথা হচ্ছে গাইস, অনেকেই তোমরা বলছো ব্লগ, মানে অনেক যারা বলতে আর কিছু না, যেগুলো আমার চেনা জানা খুবই লোকালিটির মধ্যে সাবস্ক্রাইবার আছে, তো ওরা সবাই মেসেজ করছে যে Vlog আসছে না, বা বলছে রাস্তাঘাটে Vlog ছাড়ো Vlog ছাড়ো।
ঠিক আছে, ঠিক আছে।
তো Vlog ছাড়বো কী করে গাইস, আমি তো বেড়াতেই পারছি না, নিজের কাজ করবো না Vlog বানাবো। তো
ঠিক।
চেষ্টা করছি একটু একটু করে মিনি ব্লগগুলো ততক্ষণ তোমরা দেখো, আর প্লিজ সাপোর্ট করে দেখো, সাপোর্ট না করলে তো হবে না। আর চেষ্টা করছি মাঝে মধ্যে বড় বড় মানে 10 মিনিট 8 মিনিট যে বড় ব্লগ হয় ওই ব্লগগুলো ছাড়ার। রিসেন্টলি যদি কোথাও যাচ্ছি একটা জায়গা, বলছি না তোমাদেরকে, তো ওখানে গেলে অবশ্যই তোমাদের জন্য একটা ছোট্ট ব্লগ বানিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত তো গাইস সাথে থাকতেই হবে, আর ছোটো ছোটো মিনি ব্লগগুলোই তোমাদেরকে দেখতে হবে প্লিজ। এই যে গাইস আমার ছোট্ট লিটিল বাগান, একটা ছোট্ট একদম ছোট্ট বাগান, বেশি বড় না। তো চলো গাইস জল ভরিয়ে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ গরম গরম জল নিয়ে এসেছি ঠান্ডা সকালে। এখন আমাদের খাওয়ার সময় খেয়ে নিতে হবে, কারণ সিরিয়াসলি খেতে না বসলে এখন এরপরে হয়তো ব্যস্ত হয়ে যেতে পারি, তো তার জন্য এখনই খেতে বসে যাবো। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চলো একটু ছাদের দিকে চলে যাই। দেখে নাও গাইস পাইনাপেল কন্নুর একা বসে রয়েছে, কথা বলবে না এখন যাই দিও। তো চলো আমরা ছাদে চলে যাই। ছাদে গিয়ে গাছগুলোর অবস্থা একটু দেখতে হবে, অনেকদিন হয়েছে গাছগুলো দেখিনি। আর রিসেন্টলি তোমাদেরকে মিনি ব্লগে আমি দেখিয়েছি যে গাছগুলোতে রেগুলার জল টল দিচ্ছি, তোমাদের সাথে ভিডিওগুলো করছি। গাছ দেখতে পাচ্ছ, দেখো গাইস কত সুন্দর ফুল এসেছে, দেখেছো? নাইস, খুব সুন্দর ফুল এসেছে। দেখো গাইস এগুলো হচ্ছে মিনি রোজ, মানে এত ছোটো ছোটো গোলাপ না কি বলবো। এটা দেখো, এটাতে একটা এসেছে, কারণ এটা বহুত কষ্টে বাঁচিয়েছি গাইস, ঠিক আছে। মানে এগুলোতে রোজ যদি জল না দিই বা রোজ যদি আমি দেখাশোনা না করি তাহলে গাছগুলো গাইস মরে যাবে।
তো পাতেলা।
আর সিরিয়াসলি গাইস এই গাছগুলো দেখাশোনা আমিই করছি, যতগুলো গাছ আছে। তো গাইস এই গাছ, এই ফুলগুলো কেটেই দেবো, কারণ এই ফুলগুলো মরে এসেছে। যেমন দেখো এইটা একটা নতুন এসে গেছে গাইস, দেখতে পাচ্ছ, এইটা একটা এসছে, এইটা একটা কড়ি এসছে। আর এটা কাটিনি এখনও, মানে দেখতে খুবই সুন্দর, তো এখনও কাটিনি, কেটে দেবো। বাকি যতগুলো আছে গাইস সবগুলোতেই মোটামুটি ফুল লেগেই রয়েছে, দেখতে পাচ্ছ সবগুলোতেই। বাকি এটা আমার পরিবেশ গাইস, দেখতে পাচ্ছ চারদিকে জঙ্গল জঙ্গল জঙ্গল, তার মাঝখানে রয়েছি আমি। কি করবো গাইস, কাজ তো করতে হবে, সেটা ভালো জায়গাও হতে পারে খারাপ জায়গাও হতে পারে, বাট আমার কাছে এটা তো খুবই ভালো, কারণ প্রকৃতির মাঝখানে রয়েছে, চারদিকে প্রকৃতি, নেচার্স। আর গাইস অনেকে হয়তো তোমরা ভাবছো যে আমি রিসেন্টলি, মানে রিসেন্টলি না, কিছুদিন চালু করার পর থেকে গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি চশমাটা পরেই ভিডিওটা বানাই। তো অনেকেই হয়তো ভাবছে যে স্টাইল দেখাচ্ছে, এটা স্টাইলে কিছু না গাইস, আমি সিরিয়াসলি বলছি চশমাটা পরার আমার কারণ হচ্ছে আমার চোখে একটু প্রবলেম আছে, চোখে প্রবলেম না মানে রোদ বা অতিরিক্ত লাইট লাগলে আমার মাথা প্রচুর ব্যথা করে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
কারণ যে চশমাটা ইউজ করতাম, যেটাতে আমার পাওয়ার আছে, তো সেই চশমাটা গাইস ভেঙে গেছে। এখন যতক্ষণ না ওই চশমাটা ডাক্তার দেখিয়ে করছি, আর এখন যেতেও পারছি না একটু ব্যস্ততার কারণে, তো ওই চশমাটা যতক্ষণ না আসে ততক্ষণ পর্যন্ত এটা দিয়ে কাজ চালাতে হবে, কারণ এটাতে লাইটটা এতটা লাগে না চোখে, কারণ এটা ব্ল্যাক আছে, তাতে কী হলো হালকা চোখটা যখন আমি পরি তখন লাইটটা এতটা বোঝায় না, যার কারণে মোবাইল মানে চালু মোবাইল দেখি বা ধরো কোনো রাত্রেবেলায় গাড়ি চালাই, লাইট টাইট আমার চোখে এতটা লাগে না এবং খুব সেফ আছে আমি, তার জন্য এটা করছি। আর রিসেন্টলি এটা চেঞ্জ করে দেবো, কারণ যখন আমার চশমা এসে যাবে তো একে আমি হাঁটিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত গাইস এটাতে আমাকে থাকতে হবে, আর ভিডিও এটাতে পরেই আমি বানাই।
ব্লগটা শেষ করার আগে তোমাদেরকে একটা কথা বলতে চাই যে অনেকেই কিছুদিন হলো আমাকে কমেন্ট করেছে বা আমার বন্ধুবান্ধব যেগুলো আছে ওরা জানাচ্ছে যে তুই কী করে বা তুমি কী করে ভয়েস ওভার করছো বা ভিডিওগুলো এডিট করে তারপরে ভয়েসটা দিচ্ছ। তো সেটার জন্য গাইস আমি তোমাদেরকে একটা কথা বলতে পারি, আমি তো এই চ্যানেলে ব্লগ ভিডিও ছাড়া অন্য কোনো ভিডিও ছাড়বো না বা ছাড়তেও চাই না। তার জন্য তোমাদেরকে এইটুকু বলতে পারি, তোমরা VN apps বলে একটা অ্যাপ আছে, ওটা হচ্ছে প্লে স্টোরে যাবে, কোনো রকম টাকা পয়সা কিচ্ছু লাগে না। তোমরা VN app দিয়ে আমি এডিট করি সব ভিডিও, যা কিছু আছে সব VN app দিয়ে করি। তোমরা যদি ওটা দিয়ে করতে চাও তো ইউটিউবে গিয়ে VN app দিয়ে কী করে এডিট করতে হয় তোমরা দেখে নিও, অবশ্যই তোমরা শিখে যাবে। আর যদি শিখতে না পারো গাইস তাহলে কমেন্ট করে অবশ্যই জানাও, আমি তারপরে যদি যতটা পারি তোমাদেরকে হেল্প করার চেষ্টা করবো। Thank you guys. তো গাইজ আজকের ভিডিওটা এখানে শেষ করছি, বেশি বড় বানাতে পারছি না বা বানাচ্ছিও না, ঠিক আছে। আজকে জাস্ট তোমাদের সাথে কিছু সময় কাটানোর জন্য, একটু টাইম পাস করার জন্য আজকের এই ব্লগটা বানালাম গাইজ। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ গাইজ যারা যারা এখনও পর্যন্ত যারা যারা লাইক করো না, লাইক ভিডিওটা দেখছো লাইক করছো না, লাইক করে দাও এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো। আর অবশ্যই গাইজ তোমাদের কোনো রকম প্রবলেম হলে বা কোনো রকম যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি অবশ্যই তোমাদেরকে জানাবো। Thank you guys, আজকের মতো বিদায় নিচ্ছি, পরের ব্লগে একটা দেখা হচ্ছে। বাই বাই, টাটা, আশা করি ভালো আছো, ভালো থাকবে।